স্যার, অবশেষে কর্মবিরতি তুলবেন কিনা জুনিয়র ডাক্তাররা এই নিয়ে সিদ্ধান্তে উপনীত হয়েছে, তারা জিবি করেছে 10 ঘন্টা। তো যে প্রশ্নটা উঠছে মূলত শাসক দলের মুখপাত্র Kunal ghosh তিনি যেটা বলছেন যে এতদিন কেন সময় লাগলো বিষয়টা নিয়ে বিকল্প ভাবা হচ্ছে, কারণ পুজোর সময় সিনিয়রদের দেশ বিদেশের টিকিট কাটা আছে ঘুরতে যাওয়ার, আপনারাই উস্কানি দিচ্ছিলেন।
না, এরকম হঠাৎ করে এই কথাগুলি কে বললো যে সিনিয়র ডাক্তাররা সবাই মিলে দল বেঁধে দেশ বিদেশ ঘুরতে যাবে? যেরকম এই মহামান্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে হলফনামা দিয়ে মিথ্যে কথা বলা হয়, তেমনি এটা হচ্ছে একটা প্রচার ছাড়া কিছু নয়। খোঁজ নিয়ে দেখবেন পুজোর সময় কটা সিনিয়র ডাক্তার বিদেশে ঘুরতে যাচ্ছে। আসল কথাটা হলো, এটা সরকার এবং প্রশাসনের দায়িত্ব ছিল যে জুনিয়র ডাক্তাররা যে দাবিগুলির ভিত্তিতে আন্দোলন করছিলেন তাড়াতাড়ি সেইগুলিকে দাবিগুলিকে মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। ব্যবস্থা যে তারা গ্রহণ করেননি সেটা প্রমাণিত। মহামান্য সুপ্রিম কোর্ট সে ব্যাপারে উষ্মা প্রকাশ করেছেন এবং তার সঙ্গে হচ্ছে যে যেটা এই মুহূর্তে রাজ্য সরকারের যে কাজের একটা বিশেষ বৈশিষ্ট্য, তারা মহামান্য সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তারা হচ্ছে মিথ্যে কথাগুলি বলছেন এবং চিকিৎসকদের বিরুদ্ধে জনগণকে উত্তেজিত করার চেষ্টা করছেন। এর বিরুদ্ধে এবং আমাদের সার্বিকভাবে অভয়ার যে বিচার, সেই বিষয়টার সঙ্গে এই সার্বিক যে যেটা ষড়যন্ত্রের চক্র এবং সেখানে হচ্ছে রাজ্য প্রশাসন যেভাবে তাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিচ্ছে, এটার জন্যে আমাদের এই আন্দোলন, আমাদের এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন, লাগাতার আন্দোলন চলবে।
স্যার, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে আসলে আপনাদের সিনিয়র ডাক্তারদের উস্কানি রয়েছে এমনটাই বলছেন Kunal ghosh.
এই কথাটা যদি উনি প্রমাণ করে দিতে পারেন যে জুনিয়র ডাক্তারদের কোনো মিটিংয়ে কোনো সিনিয়র ডাক্তার তারা কোনো ইনপুট দিয়েছেন তাদের কর্মবিরতি করার জন্যে, আমরা সমস্ত সিনিয়র ডাক্তার হচ্ছে যে তারা আমরা আমাদের রেজিস্ট্রেশনগুলোকে বাতিল করানোর জন্য বলবো। আমরা জুনিয়র ডাক্তাররা তারা যথেষ্ট পরিণত, যথেষ্ট দক্ষ, তারা এই আন্দোলনটাকে বিরাট জায়গায় নিয়ে গেছেন, আন্তর্জাতিকভাবে এটা একটা মর্যাদা পেয়েছে। তো সেখানে তারা যথেষ্ট পরিণত, কোন পদ্ধতিতে আন্দোলনটা চালাবে সেটা ঠিক করার জন্যে। আন্দোলনের বিষয়বস্তুটা জুনিয়র ডাক্তারদেরও যা, আমাদেরও তা, তাই আমরা তাদের পাশে আছি। তাদের আন্দোলনের প্রতি প্রতিটা মুহূর্তে সহমর্মিতা আমরা জানাচ্ছি।
কর্মবিরতি আপনারা তুলে নেবেন কি না সেটার সিদ্ধান্ত আপনারা জানাতে চলেছেন। Kunal ghosh তিনি লিখছেন যে উস্কানিদাতা সিনিয়ররা চাইছেন, আসলে দেশ বিদেশের টিকিট কাটা আছে সেই জন্য আপনারা কর্মবিরতি তুলে নেবেন। এতদিন আন্দোলনের জন্য আপনাদেরকে সিনিয়ররা উস্কানি দিচ্ছিল?
আমরা West Bengal junior doctors front থেকেই সম্মিলিতভাবে সব সিদ্ধান্ত নিচ্ছি। আমাদের আজকেও যা সিদ্ধান্ত হবে সম্মিলিতভাবে আমরা আলোচনার মাধ্যমে সামনে জানিয়ে দেব।
যে অভিযোগটা তিনি করছেন যে উস্কানি দিচ্ছিলেন সিনিয়র ডাক্তাররা, এটা নিয়ে কি বলবেন?
উনি অনেক কিছু অভিযোগ করেছেন এই আন্দোলন জুড়ে, সব অভিযোগের যে উত্তর দিতে হবে এরকম কোনো আমি মনে করছি না।
সন্দীপ ঘোষের পর আবার আশিস পান্ডে গ্রেপ্তার হয়েছে, তা নিয়ে কি বলবেন?
একদম, এটা আন্দোলনের জয়। এই যে RG kar Medical কলেজের বুকে আমরা এতদিন ধরে দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছি, সেই আন্দোলনের ফলেই আজকে বাধ্য হয়ে এই আশিস পান্ডে গ্রেপ্তার হলো এবং আরও অনেক গ্রেপ্তার হবে এরকম সামনে।
আন্দোলনের মোড় এবার কি হবে? ঝাঁঝ কি আরো বাড়বে, নাকি উৎসব আসছে বলে কোথাও গিয়ে এই যে কর্মবিরতি তুলে নেওয়ার একটা সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, এই যে কথাটা উঠছে, কোন রকম ভাবে কি আন্দোলন একটু দমবে?
আন্দোলন আমাদের চলবে, যতক্ষণ ন্যায় বিচার না পাওয়া যাচ্ছে ততক্ষণ আন্দোলন আমাদের চলবে।
আন্দোলনের ঝাঁঝ কি আরো বাড়বে?
অবশ্যই আমাদের আন্দোলন চলবে, আন্দোলন কি ফর্মে হবে সেগুলো আপনাদের আমরা জানিয়ে দেব।